হ্যালো গাইস, আপনি কি ইউটিউবে অনেক বছর ধরে ভিডিও তৈরি করেন? আপনার ভিডিওতে কি ভিউ আসতেছে না? ভিউ না আসার একটি কারণ, সেটি হলো আপনি ভালোভাবে Video SEO করতে জানেন না। আপনি যদি ভালোভাবে Video SEO করতে না পারেন, তাহলে ইউটিউব কখনোই আপনার ভিডিও ভাইরাল করবে না। অবশ্যই আপনাকে ভালোভাবে Video SEO করলে আপনার ভিডিও ইউটিউব নিজে নিজেই ভাইরাল করে দিবে। তো আজকে আমি শেখাবো আমি কিভাবে AI এর সাহায্য নিয়ে Video SEO করি। তো চলুন আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেল যদি নতুন হন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমরা প্রথমে মোবাইল স্ক্রিন চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, প্রথমেই আমাদের একটা অ্যাপ প্রয়োজন হবে, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি প্রথমে প্লে স্টোরে অ্যাপটা ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে সার্চ বক্সে চলে যাবেন। যাওয়ার পর এখানে চ্যাট জিবি অ্যাপটা লিখে দিবেন। তো আমি সার্চ করার সাথে সাথেই এরকম দেখতেছেন অলরেডি আমাদের অ্যাপগুলো চলে আসলো। দেখতেছেন দ্বিতীয় নম্বর অ্যাপটা তো আমার থেকে আগে থেকে ডাউনলোড করা ছিল, এটার উপরে ক্লিক করবেন। আমি ওপেন করে নিতেছি। অবশ্যই অ্যাপটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার থেকে আগে থেকে জিমেল দিয়ে লগ ইন করা ছিল, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এই দেখতেছেন প্লাস, এখন প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মাঝখানে দেখতেছেন ফটোস, এটা ফটোর উপর ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটা তৈরি করছেন এটা থাম্বনেইল আগে থেকে রেডি করে রাখবেন। তারপরে অ্যাড অপশন ক্লিক করবেন। এখন এই থাম্বনেইলে এখানে লিখে দিবেন যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স কী হবে এবং ট্যাগ কী হবে এবং হ্যাশট্যাগ কী হবে। লেখার সাথে সাথে আপনাকে AI সব কিছু দিয়ে দিবে। তো দেখতেছেন নিচে ভিডিও ডিসক্রিপশন, তো দেখতেছেন এখানে সবগুলো একটু পড়ে নেবেন, যদি ভুলতল হয় আপনি ঠিক করে নেবেন, কোনো সমস্যা নাই। এখানে আমি এটা এখন লেখাটা কপি করে নিলাম, ডিসক্রিপশন বক্সটা কপি করে নেবেন। আমার মতো দেখতেছেন আমি কীরকম করে কপি করতেছি। কপি করার পর এখান থেকে বাইর হয়ে যাবেন। যাওয়ার পর আপনার ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেবেন। আপনি যে ভিডিওটা এই আপলোড করছেন অবশ্যই আনলিস্ট করে আপলোড করবেন। তো দেওয়ার পর এখানে আপনার ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেবেন। তারপর কন্টেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন আমি যে ভিডিওটা আপলোড করছি এটা আনলিস্ট আছে, এখনও পাবলিক করে নাই। এটা উপরে ক্লিক করবেন। তারপর পেন্সিলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তারপরে অ্যাড ডিসক্রিপশন, এটাতে ক্লিক করবেন। আপনি যে ডিসক্রিপশনটা কপি করছেন এখানে এনে পেস্ট করে দিবেন। তো দেখতেছেন অলরেডি আমাদের ডিসক্রিপশন বক্স লেখা শেষ। এখন নিচে আমার থেকে হ্যাশট্যাগ দিতে হবে। আমি এখানে আবার গেলাম, যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেখতেছেন নিচে হ্যাশট্যাগ, এগুলো কপি করে নেবেন সেমভাবে। কপি করে নেওয়ার পর আমি আবার ইউটিউব স্টুডিও চলে গেলাম। যাওয়ার পর এখানে আবার যেটা কপি করছে হ্যাশট্যাগুলো এখানে পেস্ট করে দিলাম। আপনি একটু পরে দেখবেন অবশ্যই যেন ভুলটুল না হয়। তো যাওয়ার পর এখন নিচে দেখতেছেন এটা অবশ্যই আনলিস্ট করে রাখবেন। তারপর রিলেটিভ ভিডিও, আপনি চাইলে এখান থেকে একটা ভিডিও অ্যাড করে দিতে পারবেন। তো আমি একটা করে দিয়েছি। তারপর লোকেশন দিয়ে দিবেন। তো আমি দেখতেছেন লোকেশন দিয়ে দিলাম। লোকেশন দিয়ে দিবেন বাংলাদেশ, আপনি যদি ইন্ডিয়া হন ইন্ডিয়া দিয়ে দিবেন। দেওয়ার পর এখন দেখতেছেন ডট মোর অপশন, এখানে নিচে দেখতেছেন মোর, অবশ্যই এটা এই নো, আপনি বড়দের জন্য ভিডিও তৈরি করতেছেন, এটা নো লাগবেন। তারপর মোর অপশন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে অ্যাড ট্যাগ, এটার উপরে ট্যাগ ইউজ করতে হবে। আমি আবার ওই এআইতে চলে গেলাম চ্যাটজিপিটি অ্যাপে। যাওয়ার পর এখানে আপনাকে অবশ্যই ট্যাগ দিয়ে দিবে, আপনি এখান থেকে ট্যাগ সেমভাবে কপি করে ওখানে বসে দিবেন। তো দেখতেছেন আমি কপি করে এক লাইন এক লাইন বসে দিচ্ছি। তো সেমভাবে আমার মতো এরকম বসে দিবেন। দেওয়ার পর অবশ্যই ভিডিও ছাড়ার আগে এই 2-3 ঘন্টা আগে এরকম এই কাজটা করে রাখবেন। অবশ্যই আপনার ভিডিও লং ভিডিও হলে লং ভিডিও, শর্ট ভিডিও হলে শর্ট ভিডিও সেমভাবে এসইও করে নেবেন। এরকম যদি করতে পারেন 2-3 ঘন্টা আগে, তারপর 2-3 ঘন্টা পরে আপনি ভিডিওটা পাবলিক করে দিলে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। তো আমি যে ভিডিও, এই ভিডিও টাইটেলটা লিখে দিবেন, অবশ্যই এখানে টাইটেলে কোনো ভুল করতে পারবেন না। যদি ভুল করেন আপনার ভিডিওতে ভিউ আসবে না। কেন? ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে আমার ভিডিও এই টপিকের উপর। তো আমি এখানে লিখতেছি ইউটিউব গরিবের স্টুডিও, কারণ এই টপিকে আমি ভিডিও তৈরি করছি। তারপর এখানে হ্যাশট্যাগ দিয়ে দিবেন শর্ট ভিডিও ফর you. দেওয়ার সাথে এখানে আর কোনো কাজ নাই। তো 2 ঘন্টা পরে আপনি ভিডিওটা পাবলিক করবেন, এটাকে করবেন না। তো দেখতেছেন এখন দেওয়ার পর এখানে সেভ অপশনে সেভ করে দিবেন। দেওয়ার পর তো আপনি এরকম Video SEO করে নেবেন 2-3 ঘন্টা আগে। এরকম যদি করেন তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে। তো অবশ্যই এরকম ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।